আসছি। আমি প্রত্যেকদিনই লাইভে আসি, এটা হচ্ছে আমার জব। প্রকাহিতে হরে কৃষ্ণ। প্রকাশ দে, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আমি দুবাই থাকি। ও আচ্ছা, দুবাই থেকে লাইভে জয়েন্ট হয়েছো, thank you. আমি হচ্ছে বাংলাদেশ থাকি, মাদারীপুর জেলা। আর এটা হচ্ছে আমার জব, যেহেতু সেহেতু আমার লাইভে আসতেই হয়, সেই জন্য আমি লাইভে চলে আসি। প্রত্যেকদিন আমি লাইভে আসি। MD Nur Alam Bepari, how are you? I am fine. Ashraful Haque hi. আকার আচ্ছা আপু, আমি কি জানতে পারি কি জব করেন? কোনো জব করি না আমি। আমি হচ্ছে এটাই হচ্ছে আমার জব। আমি লাইভে আসি অনলাইনে। এক কথা আমি হচ্ছে ফ্রিল্যান্সিং করি। Ramesh Babu Ramesh hi. Monir Monir hi. Shimla Akter hi. Lucky boy hello. Shimla Akter reply দাও। হাই শিমলা আক্তার, লাইক দিয়ে দাও প্লিজ। আকাশ আধীর কর্মকার, আধীর কর্মকার, অধীর, কি ব্যাপার?
কি খাইছেন? আকাশ ভাই বলছে। হ্যাঁ, চা খেয়েছি। আর হচ্ছে আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছি, চা আর বিস্কিট খেয়েছি। এ আর আকাশ, দেশের বাড়ি কোথায়? অনুজ আরিয়ান, অনুজ মাহান্ত, হাই অনুজ ভাই, কেমন আছো? হ্যাঁ, নোয়াখালী। ও আচ্ছা, নোয়াখালী থেকে লাইভে। নোয়াখালী না, দুবাইতে থাকো, নোয়াখালী হচ্ছে দেশের বাড়ি। Thank you. A R Akash. Biham Kumar Riyad, hi Biham, hi Biham ভাই, কেমন আছো? कहाँ से हो आप? বাংলাদেশ। অনুজ বাংলাদেশ से। হ্যাঁ, আর কেউ নাই, বাসার কাউকে দেখতে পাচ্ছি না, সবাই আছে বা কেউ লাইভে নেই, আমি আছি লাইভে। যারা যারা লাইভে আছো একটু কমেন্টস করো please. Okay Anuj, where are you from? আপনার নাম কি? আমার নাম হচ্ছে মিতা।
ইন্ডিয়া, অর্জুন ইন্ডিয়া থেকে লাইভে জয়েন্ট হয়েছে অনুজ, thank you তোমাকে। আমার নাম হচ্ছে মিতা, আর আমার পেজের নাম হচ্ছে Mitaj Vlogs। মুসলিম না, আমি হচ্ছে মিতা বিশ্বাস। ঠিক আছে, ভালো থাকবেন। Thank you এ আর আকাশ, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। তুমি আমার লাইভে নতুন এসেছো, তোমাকে অভিনন্দন। খুব ভালো লাগলো কথা বলে। আর যেহেতু আমরা হচ্ছে বাংলাদেশি, তো সবাই একটা দেশের প্রতি টান থাকে, তাই না? Your age. আচ্ছা, যারা লাইভে আছো একটু কমেন্টস করো প্লিজ। তুমিও ভালো থেকো এ আর আকাশ ভাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। गफ्फर खान, अस्सलाम वालेकुम, हम पाकिस्तान से, आप कहाँ से हो? हम बांग्लादेश से। এটা হচ্ছে এটা কোনো প্রশ্ন হলো? মানুষ কি এভাবে কেউ কারোর বলে বয়স কত? হুম, এটা কি বলো? You looking so nice. Thank you.
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, হাই দিদি, কেমন আছেন? মাগুরা থেকে। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমি মাগুরা থেকে লাইভে জয়েন্ট হয়েছো। Thank you Anuj.
দিদি, আপনার বাসা কি ঝিনাইদহ? হ্যাঁ, আমার বাসা ঝিনাইদহ। আধির কর্মকার, হাই। আচ্ছা জাহাঙ্গীর ভাই, কেমন আছো? হ্যাঁ, এগুলো কি কিসের নাম্বার ইয়ে করছে এগুলা আমি বুঝতে পারলাম না। আরজু, আরজু, এটা কিসের নাম্বার? হ্যাঁ গো, আমার বাড়ি ঝিনাইদহ। আশরাফুল ভাই, ভালো আছি, তুমি কেমন আছো আশরাফুল ভাই? অন্তরা, কাল রাতে এলে না তো? হ্যাঁ, কালকে রাত্রে আসা হয়নি, নেটের প্রবলেম ছিল অন্তরা। আমার নেটটা রাত্রে একটু সমস্যা আছে। क्या हुआ?
আমি তো বুঝতে পারছি না ম্যাডাম চুপ কে হো। শাহি বেটিয়া তো কি? বুঝতে পারলেন না, আমি বুঝতে পারছি না। এটা কি আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না। বারবার কি দিচ্ছে এগুলা? বারবার কি দেখাচ্ছে এগুলা আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, আশরাফুল ভাই, কমেন্ট করো।
দাঁড়াও, 20 মিনিট হয় না। Hello, okay, okay bye, okay bye, yes আর নো কিছুই বুঝতে পারলাম না। ওকে, সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সবাই।